গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর দেখো সকালবেলা আমি গেটে জল দিয়ে বাসন মেজে খাবারের জল, রান্নার জল সমস্ত কিছু ভরে নিয়েছি। আর তারপরে দেখো সকাল সকাল আজকে রান্না করতে ঢুকে পড়েছি, যেহেতু আজকে রবিবার, আর রবিবার একটু রান্নার চাপটা একটু বেশি থাকে, তার জন্য ওর বাবা মাংস নিয়ে আসলো। আর মাংস আমি ধুয়ে পরিষ্কার করে, আর আমি চর্বি খেতে মানে এই মুরগি মাংস চর্বি খেতে আমার খুব ভালো লাগে, তাই জন্য ওর বাবা নিয়ে আসে। আর যাই হোক, মাংস আমি ধুয়ে নিয়েছি, আর ওখানে মাছও আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর সকালবেলায় আমি যে গাছগুলো দেখালাম তোমাদেরকে, এই গাছগুলো আমার বাড়ির গেটের সামনে এত সুন্দর লাগছে দেখতে, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এতটা ভালোবাসা আমাকে দিয়েছো, আর আগামী দিনগুলো তোমাদের ভালোবাসা নিয়েই আমি সামনের পথে এগোতে চাই। আর যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থেকো।
তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর আজকে সকালবেলায় আমি দেখালাম তো তোমাদের গাছ টাছ ফুল টুল দিয়ে দেখালাম, আমাদের আমার তো সব প্রিয় জায়গা ওই জায়গাটা। তা যাই হোক, আর সকালবেলা রান্না করতে চলে এসেছি, ভাত হয়ে গেছে, এখন সকালে টিফিন হয়নি কিছু খাওয়া দাওয়া। তবে ভাতের মধ্যে আমি আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, ও বাবা আর ও আমরা সবাই খেয়ে নেবো আলু সিদ্ধ দিয়ে ভাত। আর আর দুপুরে রান্না তো এখন এই কিছু গোছগাছ করলাম, এখন কাটাকুটি বাকি আছে, সেগুলো কাটাকুটিগুলো করে নিই। তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকে সারাদিনে কী কী করি না করি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো পাশে থেকো।
তো চলো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট। আর চলো রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে পেঁপে দিয়ে ডাল করেছি, আর করেছি হচ্ছে এই যে মাছের ঝোল, সেটা আমি পটল দিয়ে আলু দিয়ে করেছি, কালো জিরা ফোড়ন দিয়ে। আর এখানে হচ্ছে চিকেন, ঠিক আছে, আর হয়েছে ভাত, আর এটা হচ্ছে চাটনি। তো চলো, আর এখানে হয়েছে উচ্ছে সিদ্ধ দিয়েছি, যখন খাবো তখন তার আগে একটু মেখে নেব। তো চলো এইবার চলে এসেছি স্নান করে পুজো দিতে। আর পুজো দেওয়াও আমার কমপ্লিট হয়ে গেছে দেখো। আর ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে, এগুলো সব গাছের ফুল জানো তো, টুকটাক করে ফুল যেটুখানি ফোটে আমার ঠাকুর পুজো হয়ে যায়। তার মধ্যে বাবাও নিয়ে আসে গাঁদা ফুল, সে ফুল আজকে আর গাঁদা ফুল সেরকম ছিল না, আজকে আমার গাছে যেটুখানি ফুল ফুটেছে সেটুখানি ফুল দিয়ে আমি পুজো দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, পুজো কমপ্লিট। আর ওদিকে আমার শ্বশুর, ওর বাবা ও আমার ছেলে সব স্নান করে বসে আছে আমার জন্য, আমি যাব তারপর খেতে দেবো। তো চলো বেলা অনেক হয়ে গেছে, এবার খেয়ে দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। চলো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এই এখন নিয়ে এসেছি যেগুলো কুকুরকে দেব, বসে আছে সব দেখে, আমি ঘর থেকে নামবো। এই দেখো গেটের সামনে বসে আছে, আরও কটা আছে, আরও কটা কোথায় গেছে কে জানে, ডাক দিলেই চলে আসবে। ধরো তো, ওদিকে দেখো ওদিকে দেখো, এই দেখো সবাই চলে এসেছে। দাঁড়া দাঁড়া, ভাগ ভাগ করে দেবো, আইস খেলো, দাঁড়া। দিতেও দেয় না।
দুপুরবেলায় মাংস ভাত খাচ্ছে।
আমরা খাবো, ও খাবে না কেন বলো, ওরাও খায়।
গেটের সামনে সব শুয়ে থাকে, কতক্ষণে ভাত, এই দুপুর টাইমটা বলো আর রাতের টাইমটা বলো, খাওয়া শেষ হবে যেই যাবো গেটে যে আরম্ভ হয়েছে মারামারি, যে গেট খুলবো দেখি কি সব বসে আছে। আনন্দ লাগে বলো, পশু পাখিদের খাওয়ানো বলো, পশু পাখিদের যত্ন করলে কত ভালো লাগে। তা যাই হোক, এই দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার একটু শোবো, আর না শোবো না, ফোনে এডিট আছে, এডিটটা করে নিই, আর পাঁচটার সময় পোস্ট করব, টাইমার টাইমার সব সেট করে রেখে দেবো। তো এখন শেষ, কতগুলো সব এসছে, ঠিক আছে নাও। তো বন্ধুরা, ছেলেকে ড্রয়িং ক্লাসে পাঠিয়েছি, তোমাদের কালকে বললাম কালকে ড্রয়িং ক্লাসে পাঠাতে পারিনি, তাই আজকে ড্রয়িং ক্লাসে পাঠিয়েছি। আর এসে সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে বসে পড়লাম চা খেতে, জামা পাল্টিয়ে নিয়েছি, জামা পাল্টিয়ে সন্ধ্যা দিলাম। আর এই যে দেখো চা খেতে বসে পড়লাম দুজন। আর এখন বাজে পৌনে সাতটা, আর ছেলেকে আনতে যাব সাড়ে সাতটার সময়। তো চলো,
ও এখন খাই না।
কেন
চলো বন্ধুরা, রান্না আমার কমপ্লিট রাতে। আর রাতে রান্না করেছি ছোলার ডাল হয়েছে, আর হয়েছে লুচি। আর ওর দাদু বলে গেছে আজকে একটু ছোলার ডাল করতে আর একটু লুচি করতে। অনেক দুদিন ধরে বলে গেছে, মানে বলেই যাচ্ছে যে ছোলার ডাল করবি একদিন আর একটু লুচি করিস তো একদিন খাবো। তা ওর বাবা বললো তাহলে আজকেই করো, তাই জন্য রাতে এই রান্নাটা করলাম। আর আমি ছেলেকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে এসেই তারপর রান্নাঘরে ঢুকেছি। তারপর দেখি এখানে আমার বিছনাও কমপ্লিট হয়ে গেছে, বিছানা পরিষ্কার হয়ে গেছে। বিছানাটা আগে পরিষ্কার করে নিয়েছি যে খাওয়া দাওয়ার পরে আর বিছানাটা পরিষ্কার করতে হবে না, গিয়ে শুয়ে পড়বো। আর আমার রান্নাঘরে ঢুকে প্রচুর প্রচুর গরম লেগেছে বন্ধুরা, এতটা গরম সে কী আর বলা যাবে। যাই হোক, একবেলা আমার তো দুবেলা সেরকম একটা রান্না করা হয় না, তা যাই হোক দুবেলা রান্না করতে হয়েছে আমার, যেহেতু শখ হয়েছে লুচি আর ছোলা ডাল খাবে, সেটা কিছু করার নেই। আর দেখো পুরো ক্লান্ত হয়ে গেছি, আমার চোখ মুখ দেখেই তো বুঝতেই পারছো। আর খেয়ে উঠে আর আমি কোনো কিছু দুপুরবেলায় যেহেতু ঘুমাতে পারিনি, আর আমার তো ঘুমানোর একটু অভ্যাস, দুপুরবেলায় যদি না ঘুমাই আমার মুখ চোখ পুরো একদম অন্যরকম হয়ে যায়। আধ ঘন্টা ঘুমালেও আমার দুপুরবেলা ঘুমাতে হয়। আজকে জুড়ে যেহেতু সেলাই কাজ ছিল একটু বেশি, তাই জন্য আজকে ঘুমাতে পারিনি, তাই জন্য বিছানাটা আগে করে নিয়েছিলাম খাওয়ার আগে। তা বিছনা কমপ্লিট, এবার শুয়ে পড়লাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। কে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি, তোমরা ভালো থেকো।